আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত ফ্রি ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা লাইফগুড প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইফগুড অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব তো যার আগে যারা লাইফ সম্পর্কে জানেন না বা লাইভ প্রতিষ্ঠান থেকে ইনকাম করার প্রত্যাশা করেন তাদের জন্য একটি বিষয় আমি এখানে করে দিচ্ছি লাইফ বোর্ড এটি একটি সরকারিভাবে নিবন্ধিত প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে প্রায় এখনই প্রায় পাঁচ লক্ষ ইউজার এখানে কাজ করতেছে তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যেই গ্রুপটাতে রয়েছি এখানে প্রায় এক লক্ষ তেরো হাজার তাদের গ্রাহক এখানে রয়েছে তাছাড়া যদি এই গ্রুপে আপনারা সকলেই দেখতে পারবেন জাস্ট ফেসবুকে গিয়ে লাইভ বোর্ড ইনকাম রিভিউ গ্রুপ লেখে চার্জ দিলে বা লাইভ বোর্ড লেখে চার্জ দিলে কিন্তু গ্রুপ পেয়ে যাবেন সেই গ্রুপ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন এখানে প্রত্যেকটা গ্রাহক তাদের ইনকাম স্টেটমেন্টগুলো দেখতে পারবে কেউ বা এখান থেকে চল্লিশ হাজার কারো পঞ্চাশ থেকে সত্তর হাজার কারো থেকে এক লক্ষ টাকা কারো হাজার টাকা এরকমভাবে কিন্তু ইনকাম হচ্ছে এখানে এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যে প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন তো আমি বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি লাইফবুড প্রতিষ্ঠানে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সে প্রক্রিয়া দেখানোর জন্য আর লাইটবুড প্রতিষ্ঠানে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম যে সেটা হল লাইভ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের আপনি ইনস্টল করে নিতে হবে এটি সবচেয়ে একটি প্রতিষ্ঠান যে কোম্পানির প্রতিষ্ঠানের কিন্তু আপনারা পেয়ে যাবেন তো আপনারা সকলে প্লে স্টোরে চলে আসবেন প্লে স্টোরে আসার পর এখানে নিচে যে চার্জবার রয়েছে প্লে স্টোরে আসার পর যে চার্জবারটা রয়েছে সেই চার্জবার আপনারা ক্লিক করবেন সেই চার্জবার ক্লিক করার পর এখানে দেখবেন উপরের দিকে জাস্ট লাইভ বুট লেখে চার্জ দেবেন ডি টি লিখে আপনি জাস্ট এখানে চার্জ দিবেন চার্জ দিলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের অ্যাপসটি আপনি এখানে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ইউজার অলরেডি কিন্তু এই অ্যাপ ইনস্টল করে নিয়েছে তার মানেই দেখেন এটি একটি স্বচ্ছ প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আপনিও চাইলে জাস্ট পরিশ্রমের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন তো আপনারা সকলেই অ্যাপটি ইনস্টল করে নেবেন অ্যাপটি ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে এই ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের লাইফবুড অ্যাপসের মধ্যে নিয়ে আসবে তো আপনারা সরাসরি দেখতে পারবেন এরকম একটি অপশন আসবে এখান থেকে যে পারমিশনগুলো চাইবে এগুলো অ্যালাউ করে দিবেন আপনার যদি লাইফবুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে সরাসরি দেখেন এখানে নিচের দিকে যে অ্যাকাউন্ট নেই রেজিস্টার বাটন নামে একটি অপশন রয়েছে আপনারা এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনাকে এরকম একটি অপশন চলে আসবে এখান থেকে আপনাকে কিছু তথ্য প্রদান করতে হবে সর্বপ্রথম যে তথ্যটা দেবেন এখানে আপনার রিয়েল নামটি দেবেন আপনার ফোনে থাকা সক্রিয় একটি ফোন নাম্বার লিখে দেবেন অবশ্যই লাইফবুড প্রতিষ্ঠান থেকে টাকা উইথড্র করার জন্য আপনাকে একটি ওটিপির মাধ্যমে কনফার্মেশন করতে হয় আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে কিন্তু সে ওটিপিটা পাবেন এই জন্য ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি এরকম একটি নাম্বার দিয়ে এখন রেজিস্ট্রেশন করবেন যে নাম্বারটি আপনার ফোনে থাকবে অ্যাকাউন্ট এখানে বসিয়ে দিবেন তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন অবশ্যই পাসওয়ার্ডটি আপনার এখানে ছয় সংখ্যা থেকে শুরু করে পনেরো সংখ্যা ডিজিটের মধ্যে হতে হবে যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে নিচে বসিয়ে দিবেন তারপর এখানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন আপনি যার মাধ্যমে এই ভিডিও লিঙ্কটি পাবেন সে একটি রেফার কোড আপনাকে দেবে তার রেফার করতে কপি করে এখানে বসিয়ে দিয়ে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু একাম রেজিস্ট্রেশন হয়ে যাবে তো আমি পূরণ করে দেখাচ্ছি আপনাদের তা আমি পূরণ করে নিয়েছি এখানে দেখতে পারবেন সর্বপ্রথম এখানে আমি আমার নামটি লিখে দিয়েছি দেন আমার ফোনে থাকা একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখে দিয়েছি দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়েছি যে পাসওয়ার্ডটি এখানে ছয় শখ থেকে আট সংখ্যার মধ্যে রয়েছে বা পনেরো সংখ্যার মধ্যে রয়েছে যে পাসওয়ার্ডটা আমি এখানে উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে নিচে দিয়েছি এটা কিন্তু একই পাসওয়ার্ড হবে আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে দিবেন একই পাসওয়ার্ডটা দেবেন তারপর এখানে আমি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি তার রেফার করতে এখানে ইউজ করেছি এখানে ইউজ করার পর দেখেন এখানে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে তো সব ভিডিওর শুরুতে যে ফেসবুক গ্রুপটা আপনারা দেখেছেন আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফেসবুক গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেসবুকে যুক্ত হয়ে যেতে পারেন অথবা নোটিশটি ক্যান্সেল করার জন্য একবার বাটনে ক্লিক করলে নোটিসটি চলে যাবে তারপর দেখেন আপডেট প্রোফাইল দেখতে ইম্পর্টেন্ট বিষয় আপনারা অবশ্যই আপনার প্রোফাইলটি আপডেট আপডেট করে নেবেন সঠিক ইনফরমেশন দেওয়ার মাধ্যমে এখানে দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন এখান থেকে সর্বপ্রথম আপনার ফোনে থাকে একটি ইমেল নাম্বার এখানে বসিয়ে দিবেন অবশ্যই একটি ইমেল নাম্বার বসিয়ে দিবেন যে ইমেল নাম্বারটি সক্রিয় থাকবে আপনার ফোনে তারপরে একটি ইমেল নাম্বার বসিয়ে দিবেন অবশ্যই মনে রাখবেন ইমেল জিমেল নাম্বার বসাতে কখনো ভুল করবেন না এখানে অবশ্যই যেভাবে জিমেলটি রয়েছে আপনার ফোনে থাকা জিমেল সেম ভাবে জিমেলটি এখানে বসিয়ে দিবেন জিমেলের কখনও বড় হাতের ওয়ার্ডগুলো ব্যবহার করবেন না ভাবে সিমিলারভাবে ওয়ার্ডগুলো ব্যবহার করবেন অবশ্যই জিমেল ক্ষেত্রে এখানে টট এবং অ্যাট দ্য রেট এবু দেখে শুনে আপনারা বসিয়ে দিবেন তো সঠিক একটা জিমেল ব্যবহার করবেন তারপর এখানে যদি আপনি মেয়ে হন তাহলে এখানে ফিমেল আপনি যদি ছেলে হন তাহলে এখানে মেল সিলেক্ট করে দিবেন তারপর ঠিকানা আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার এখানে ঠিকানাটা দিলেই কিন্তু হয়ে যাবে আমার জেলা এখানে সিলেক্ট করে দিলাম তারপর এখানে দেশ এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন তারপর আপনি যদি চান একটি প্রপার পিকচার এখানে ব্যবহার করবেন তাহলে এখানে এই অপশনে ক্লিক করলে কিন্তু প্রপার পিকচারটা আপনি ব্যবহার করতে পারেন আমি এখন প্রপার পিকচারটা ব্যবহার করবো সরাসরি এখানে দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে এই প্রোফাইলটা আপডেট করে নেবেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে ফাইল আপডেট হলে সরাসরি আপনার এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সম্পন্ন হয়ে গেছে তারপর কিন্তু দেখতে পারবেন আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে যেমন এখানে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনি এখান থেকে মোবাইল রিসার্চ ড্রাইভ অফার রিসেলিং থেকে ইনকাম করতে পারবেন মাইক্রোজব করে ইনকাম করতে পারবেন জব পোস্ট দিয়ে ইনকাম করতে পারবেন তাছাড়া কুইজ করে ইনকাম করতে পারবেন টাইপিং জব করে ইনকাম করতে পারবেন আরো অসংখ্য অপশনগুলো এখানে রয়েছে আপনার এখানে তো এই ভিডিও বিষয়গুলো আপনারা তখনই বুঝতে পারবেন আপনি চলে কিন্তু এখন রেজিস্ট্রেশন করার পর আপনি ইউটিউব অথবা ফেসবুকে চার্জ দেখে যে কাজগুলো দেখে নিতে পারেন অথবা আপনি যদি চান এখানে প্রফেশনাল ভাবে ইনকাম শুরু করবেন তাহলে দেখেন এখানে ভেরিফাই করার নামে একটি অপশন রয়েছে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন তার আগে লাইভ প্রতিষ্ঠা সম্পর্কে জানতে অবশ্যই আপনি দেখেন এখানে ওয়েলকাম অফার নামে একটি অপশন রয়েছে এই ওয়েলকাম অফারে ক্লিক করবেন ওয়েলকাম অফারে কিছু সেকশন ভিডিও থাকবে আপনাকে এরকম একটি অপশনে নিয়ে আসবে এখান থেকে ওয়েলকাম অফারের সেকশনগুলো রয়েছে দেখেন সেকশন ওয়ান সেকশন টু এগুলো দেখে নেবেন এই সেকশনের মাধ্যমে আপনি কোম্পানি সম্পর্কে এটু যে ধারণাগুলো পেয়ে যাবেন কোম্পানির মূল লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনারা জানতে পারবেন কোম্পানির সনদ থেকে সার্টিফিকেট সব বিষয়গুলো আপনারা যা বুঝতে পারবেন তাছাড়া এখান থেকে আপনি ইনকামটা শুরু করার জন্য যা যা করতে হবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কীভাবে ইনকামটা শুরু করবেন সে বিষয়ের উপর এখানে ভিডিও পেয়ে যাবেন আপনারা অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভ করবেন সেই ভিডিও এখানে পেয়ে যাবেন তাছাড়া এখান থেকে টাকা কিভাবে উইডিও দিবেন সেই ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন একেবারে সত্যি একটি প্রতিষ্ঠান আপনি চাইলে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কোম্পানি সম্পর্কে জেনে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন আর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে সরাসরি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন তার সাথে কনট্যাক্ট করবে তারপরে সাপোর্ট দিবে আর অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনি আরো বাকি আরো আটটি সেশন পেয়ে যাবেন যে আটটি সেশনের মধ্যে আপনি প্রত্যেকটা কাজ কিভাবে করবেন এখানে রিসার্চগুলো গুলো কিভাবে করবেন ড্রাইভ অফারগুলো গুলো কিভাবে করবেন মাইক্রো জবের কাজ কীভাবে করবেন কোইজ জবের কাজ কিভাবে করবেন প্রত্যেকটা ভিডিও ওয়েলকাম অফারের ভিডিও